আলাইকুম। এক্সক্লুসিভ কোনো ফ্যান খুঁজছেন? আজকের ভিডিওটা আপনার জন্য। পুরো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু স্কিপ করবেন না। আজকে দেখছেন যে কি ফ্যান নিয়ে এসি, ময়ূরী ফ্যান। এটা হচ্ছে কিন্তু 8টা পাখা থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা পাখার ফ্যান থাকবে। বেসিক্যালি কিন্তু আমাদের বাসা বাড়িতে যেসব ফ্যানগুলো থাকে সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা। অ্যালুমিনিয়াম পাখা কিন্তু গরম হয়, বাট ফাইবার পাখাটা কিন্তু একটু গরম হবে না। 24 ঘন্টা চলবে, একটু গরম হয়। এটা কাছে আসেন যে মাঝখানে কত সুন্দর ক্রিস্টাল করা। ক্রিস্টাল মানে কি, যে পুরো হচ্ছে ডায়মন্ড বসানো। কিন্তু এখানে তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে, একটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে, একটা অফ হোয়াইট, একটা হচ্ছে পুরো ফুল হোয়াইট। কিন্তু দেখতে কত রাজকীয়। এখন দেখবেন যে ময়ূর যেরকম ডানা মেলে, ঠিক এই ফ্যানটা কিন্তু এরকম ডানা মেলবে। কিন্তু এই যে ও কিন্তু আটটা পাখা দিয়ে ডানাটা মেলে মেলে ফেললো, কিন্তু কতটা চমৎকার লাগতেছে। একটু কাছে আসেন, এটা সাইড দিয়ে যেটা ব্যবহার করা আছে পুরোটা কিন্তু এসএস ব্যবহার করা আছে। 20, 25, 30 বছরের মধ্যে কিন্তু এটা কিন্তু জং মরিচা আসবে না। আর একটু কাছে এসে দেখেন যে কত সুন্দর ছোপ ছোপ করে ক্রিস্টাল ব্যবহার করা। আপনি চান যে আপনার বাসা হয়তো আপনি ডেকোরেটিভ বা ইন্টেরিয়র করছেন বা জিপসাম করছেন, ওখানে একটা জায়গা খালি আছে, ওখানে আপনি হয়তো ঝাড়বাতি লাগাতে পারবেন, ফ্যান লাগাতে পারবেন। আজকের ভিডিও তাদের জন্য যে আপনি ওখানে ঝাড়বাতি ব্যবহার করতে পারেন, ফ্যান ব্যবহার করতেন, একের মধ্যে মনে হচ্ছে 2 in 1 system. কিন্তু প্রত্যেকটা পাখা কিন্তু 56 ইঞ্চি। দেখেন কত সুন্দর করে আবার ডানাটা কিন্তু আটকে যাচ্ছে, আবার এই জামাটা মেলে মেলে ফেলতেছে কিন্তু। দেখছেন, এদের সেকেন্ডের দিকে এখন ডানা মেলে ফেলবে কিন্তু, এখন সেকেন্ডের মধ্যে কিন্তু এই দেখেন কত সুন্দর করে ডানা মেলে ফেললো। কিন্তু কাছে এসে দেখেন শুধু কি এখানে 1 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, প্লাস 1, 2, 3, 4, 5, 6টা স্পিডে ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে গরম বাতাস। এক কথা বলা যায় 12 মাসই ফ্যান কিন্তু। এই যে আমি ফ্যানটা ধরলাম না, অটোমেটিকলি ওর ডানাটা পেখমটা চুপসিয়ে যাবে, দেন আবার উল্টা দিয়ে ঘোরা শুরু করবে। এর অর্থ হচ্ছে যে উল্টো দিয়ে ঘুরলে আপনি গরম বাতাসটা প্রোভাইড করবে। বেসিক্যালি আমাদের বাসা বাড়িতে যে ফ্যানগুলো থাকে শুধু হচ্ছে আপনার গরম বাতাসটাই, ঠান্ডা বাতাসটা দেয়, বাট গরম বাতাসটা দেয় না। আজকে এই ফ্যানটা থাকবে প্রাইস থাকবে মাত্র মাত্র 24,500 টাকা। একটু কাছে এসে দেখেন, দেখেন কত, এই দেখছেন উল্টা দিয়ে ঘোরা শুরু করলো কিন্তু। এর পাশাপাশি একটু কাছে দেখেন যে আজকে শুধু কি এই ফ্যান রেখেছি, আজকে রাজকীয় ডিজাইনের ফ্যান রেখেছি, যেটা হচ্ছিল 5 পাখা, 4 পাখা প্লাস ইন্টেরিয়র ডিজাইন করা। প্রথমে আমি যে ফ্যানটা হাতে নিয়েছি, দেন কত রাজকীয় ডিজাইন, পুরোটাই কিন্তু কারো কাজ করা কিন্তু একেবারে। একটু কাছে এসে দেখেন যে এখানে কিন্তু খোদাই কিন্তু মেড ইন পাকিস্তান, একেবারে খোদাই কিন্তু নাম লেখা হয়েছে কিন্তু। দেখে কত রাজকীয়, পাঁচটা ব্লেড থাকবে, প্রত্যেকটা পাখা কিন্তু পিওর অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হয়তো কি হয়, আপনি কখন গরম বাতাসটা প্রোভাইড করবেন না, 5টা পাখা থাকবে, আর প্রত্যেকটা পাখা কিন্তু 56 ইঞ্চি পাখা থাকবে কিন্তু। আর ভিতর ব্যবহার কি জানেন ভাইয়া, জাপানিজ ডাবল বল বেয়ারিং কিন্তু, মানে ও শুধু স্মুথলি বাতাস দিবে, কোনো নয়েজ দিবে না। এক কথায় আপনার কাছে শুধু আমি বাতাস বিক্রি করবো, ফ্যান বিক্রি করবো না কিন্তু। একটু কাছে এসে দেখেন যে এটা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু 15, 20, 25 বছরের মধ্যে কিছু হবে না কিন্তু। আর এটা কিন্তু 420 আরপিএম, সচরাচর শুনছি আমরা কি 320 আরপিএম, বা এটা চলে আসে 420 আরপিএম। এর পাশাপাশি কিন্তু ছয়টা পাখা, মনে হচ্ছে পাখির ডানা মেলে আছে কিন্তু। এটা ছয়টা পাখা দেবে। এটা কিন্তু কি জাপানিজ ডাবল বল বেরিং, 300 480 RPM কিন্তু। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু এখানে থ্রি ব্লেডের মধ্যে একটা ফ্যান রয়েছে কিন্তু, যাদের একটু থ্রি ব্লেড পছন্দ তারা এই ফ্যানটা নিতে পারবে। প্রত্যেকটা ফ্যান কিন্তু আমি কথা না কাজে দেখিয়ে দেবো যে 99% copper plus made in Pakistan, একেবারে খোদাই কিন্তু 2024 সালের মডেল কিন্তু একে কত রাজকীয়। যারা হচ্ছে জিপসাম করছেন বা ইন্টেরিয়র করছেন তারা হচ্ছে বেসিক্যালি কিন্তু আমরা উডেন টেক্সচারটাই করি কিন্তু বেসিক্যালি ওটার সাথে ম্যাচিং করে এই ফ্যানটা নিতে পারবেন কিন্তু থ্রি ব্লেড 56 ইঞ্চি কিন্তু। আমাদের থ্রি ব্লেডের রেঞ্জটা হচ্ছে হলো আপনার 7500 থেকে শুরু করে 8000 টাকার মধ্যে। এর পাশাপাশি আজকের ভিউয়ার্স মূল আকর্ষণ হচ্ছে এই ফ্যানটা দেখেন ভাই, এই ফ্যানটা যেই দেখবে সেই মনে হবে যে মনে হচ্ছে দুবাই 22 ক্যারেট গোল্ডের মধ্যে থেকে পুরোটাই কিন্তু ডায়মন্ড আকারে ব্যবহার করা কিন্তু রয়েছে কিন্তু। সবাই ভাবতেছে এই কালারটা কি চলে যাবে, এটা ডোকু প্রিন্ট করা হয়েছে। ডোকু প্রিন্ট মানে কি দামি দামি একটি যেসব প্রিন্ট করা হয়, ঠিক এখানে কিন্তু একই প্রিন্ট করা হয়েছে। ফেরারি বলেন, মার্সিডিজ বলেন, BMW বলেন, ওখানে কিন্তু ডোকু প্রিন্ট করা, ঝড় হোক বৃষ্টি হোক তুফান কখনো মানে কালারটা ফেড হয়, ঠিক এখানে কিন্তু কালারটা কখনো ফেড হয় না। এখন একটা কোশ্চেন থাকতে পারে যে আমাদের বাসা বাড়িতে কিন্তু স্ট্রেট পাখা থাকে, এটা কেন তলা শেপ করা? এটা তলা শেপ করা হয়েছে এজন্যই যে আপনার বাসার কোনায় কোনো পর্যন্ত বাতাসটা পৌঁছাবে, পিওর অ্যালুমিনিয়াম কিন্তু। কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তার জন্য রয়েছে 2-2 লক্ষ টাকা পুরস্কার কিন্তু। আমাদের ফোর ব্লেড এটা রয়েছে ফোর ব্লেডের মধ্যে বেসিক্যালি কিন্তু আমাদের রিমোট দিয়ে চালাতে পারবেন, রিমোট ছাড়াও চালাতে পারবেন। এর পাশাপাশি কিন্তু একটা ফ্যান রয়েছে যেটা হচ্ছে আপনার হলো ছোপ ছোপ করা চিতা মডেল, কিন্তু কাছে আসবেন এটা কিন্তু সেম একই জাপানিজ ডাবল বল ব্যবহার করা। এটা উডেন টেক্সচারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো উডেন, এটা হোয়াইট, এটা পার হোয়াইট। পার হোয়াইটটা কি মনে করি যে আপনি রাস্তাতে হাঁটতেছেন, সাইড দিয়ে সেই করে একটা হ্যারিয়ার চলে গেল, সবাই কিন্তু ওই হ্যারিয়ার দিয়ে তাকাবে। ঠিক এই ফ্যানটা যে কেউ এসে বুঝুক না কেন আগে এই ফ্যানটা দিয়ে তাকাবে। এখানে কিন্তু ফোর ব্লেডের মধ্যে রয়েছে। এর পাশাপাশি আজকে ফাইভ লেয়ারের ফ্যান দেখাবো। ফাইভ লেয়ারটা কি মনে করি, সবাই ভাবতে চায় পাঁচটা লেয়ার মানে কি, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মনে হয় জাহাজের স্টিয়ারিং এর মধ্যে দেখা যাচ্ছে কিন্তু। এই ফ্যানটা আপনি রিমোট দিয়ে চালাতে পারবেন, রিমোট ছাড়াও চালাতে পারবেন। মূলত আমাদের এই ফ্যানের স্টারিং হচ্ছে 14,500 থেকে শুরু করে 8,500 টাকার মধ্যে, আর ফোর ব্লেড রয়েছে 9,500 থেকে শুরু করে 11,500 টাকার মধ্যে। এছাড়া কিন্তু এই ফ্যানগুলো রয়েছে কত চমৎকার চমৎকার। আসলে একটা ভিডিওতে কিন্তু এত বিস্তারিত বলা যায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।